Hey guys, welcome new vlog video. তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের তাল গাছ, কিন্তু এই তাল গাছ থেকে কিভাবে তাল পাড়বো এটাই সমস্যা। তো গাইস, আমরা যেভাবে তাল পাড়বো আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। তো গাইস, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মনে খুবই আশা, কিন্তু বড় বড় লম্বা লম্বা তাল গাছ দেখে আমাদের আশা হয়ে গেল নিরাশা। তো গাইস, মন আমাদের যেহেতু হয়ে গেছে নিরাশা, কিন্তু গাছে ওঠার চেষ্টা তো আমরা করব। তো গাইস, আমাদের শাকিল ভাই মনে খুবই বড় আশা নিয়ে তাল গাছের উপরে ওঠার চেষ্টা করছে, আদৌ তাল পাড়তে পারবে কিনা দেখি। তো বন্ধুরা, আমাদের শাকিল ভাই মনের মধ্যে খুবই বড় আশা নিয়ে তাল গাছের মধ্যে উঠে গেছে। এখন দেখার বিষয় শাকিল ভাই কি আদৌ পারবে তাল পাড়তে? তো বন্ধুরা, আপনার পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবে। দে দে দে, কাটাকাটিটা দে তাড়াতাড়ি। লে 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 লে, কি মনে হচ্ছে তাল কি পড়বে? লে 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 লে, হবে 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 হবে, লে লে, হালুয়া হয়ে গেছে। তো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের তাল পড়ে গিয়েছি। ওয়াল্লা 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 ওয়াল্লা,
নাটক কম করো প্রিয়।
আর পারবি নাকি? ঠিক আছে, নেমে যা নেমে যা।
ওই গাছে দেখা যাবে একটা করে। পরে দেখ।
তো গাইস, যেমন কি দেখতে পারলেন তাল আমাদের পড়ে গিয়েছে। তখন এখন কাটবো, দেখবো তালগুলা কি খাওয়ার মতন হয়েছে।
দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে।
ও গাইস, দেখুন দেখুন, সেক্সি সেক্সি তাল। তো গাইস, এই যে হচ্ছে আমাদের তাল। এই তালকে আপনারা কি বলেন প্লিজ কমেন্ট করে জানাবেন।
যাবে রে, পালা যাবে।
লাগছে লাগছে লাগছে, হবে হবে, তাড়াতাড়ি লাও বন্ধু, অনেক ধূপ উঠে গেছে। হ্যালো বন্ধুরা, আমরা খাচ্ছি তাল তাল তাল।
ওটা দেখা না, পানিটা বার করে পিছনে।
This is a তাল প্যাচকানি প্যাচকানি, উফ লাভলি। তো গাইস, আমরা তিন বন্ধু এখানে খাচ্ছি মনের সুস্বাদে তাল। জানি আপনারা চেয়েও খেতে পারবেন না। এই তাল কেমন লাগছে? कैसी लगी? हाँ भाई।
हेलो गाइस, हम लोग मैदान में माड़ में आ गए हैं। ताल पानी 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 है। ओए कीरे पानी पानी पानी।
নাটক কম করো প্রিয়।
ये देखिए पानी निकल रही है अभी यहाँ पे।
खा रे खा रे।
सड़सड़ निकल रहा है, सड़सड़।
मजा आया। ওই কিরে, মধু মধু। বন্ধুরা, তাল মাল খেয়ে আমরা পেট ভুঁড়ি সব মোটা করে নিয়েছি।
বলেন কি?
এবার আমরা ঘরের দিকে রওনা হচ্ছি। তোমরা লাইক সাবস্ক্রাইব করো, কি করছো বস?
लेदेও লিখি गाड़ी ये देखिए बाइक में हम लाद लिए हैं।
লাইক সাবস্ক্রাইব কই?